আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি এমন এক বাস্তবতা নিয়ে যা আল্লাহ তাআলার অসীম রহস্যের অংশ। মানুষের জীবনে সুখ দুঃখ, হাসি কান্না, লাভ ক্ষতি সবকিছুই আল্লাহর ইলাহি পরিকল্পনার অংশ। কোরআনে আল্লাহ বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, প্রাণ ও ফল ফসলের ক্ষতির দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা। এই আয়াত আমাদের শেখায়, কারো জীবনেই সুখ সরাসরি নেমে আসে না। সুখের আগে কষ্ট, স্বাচ্ছন্দ্যের আগে পরীক্ষা, স্বস্তির আগে ধৈর্যের মুহূর্ত, এগুলোই আসল প্রস্তুতি। বিশেষত নারী জীবনে আল্লাহ অনেক সময় কিছু বিশেষ পরীক্ষার ব্যবস্থা করেন, যেন তিনি তাকে বড় সুখ এবং পুরস্কারের জন্য যোগ্য করে তুলতে পারেন। প্রথম কষ্ট, সবরের পরীক্ষা। নারীর জীবনে ধৈর্য হল সবচেয়ে বড় গুণ। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য জায়গায় সবিরিন বা ধৈর্যশীলদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। দৈনন্দিন জীবনে সবরের পরীক্ষা, সংসারের ঝামেলা, স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি, শাশুড়ি বৌমা কিংবা সমাজের সমালোচনা, সন্তান পালনের কষ্ট, রাত জেগে বুকের দুধ খাওয়ানো, অসুস্থ হলে উদ্বেগ, শিক্ষার বোঝা, এসবের মাঝে যদি নারী ধৈর্য ধরে থাকে তবেই আল্লাহ তার জন্য সুখের দরজা খুলে দেন। হাদিসে ধৈর্যের মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দার অবস্থা অদ্ভুত, তার প্রত্যেক অবস্থা তার জন্য কল্যাণকর। যদি সে খুশি হয়, আল্লাহর শুকরিয়া আদায় করে, তাতেও তার কল্যাণ। আর যদি সে বিপদে পড়ে, ধৈর্য ধারণ করে, তাতেও তার কল্যাণ। মুসলিম শরীফ। এখানে দেখা যাচ্ছে সুখ হোক কিংবা দুঃখ, যে নারী সবর করে তার জন্যই সুখ অপেক্ষা করছে। নারীর ধৈর্যের উদাহরণ। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা ছিলেন এক ধৈর্যশীলা নারী। তার স্বামী মারা গেলে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো দোয়া পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। অর্থাৎ আমরা তো আল্লাহর জন্য, আল্লাহর কাছেই ফিরে যাব। হে আল্লাহ, আমার এই কষ্টে আমাকে পুরস্কৃত করুন এবং এর পরিবর্তে আরও ভালো কিছু দান করুন। এরপর আল্লাহ তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী হবার সম্মান দান করলেন। এটি প্রমাণ করে ধৈর্যের পর সুখ অবধারিতভাবেই আসে।
দ্বিতীয় কষ্ট, হারানোর পরীক্ষা। আল্লাহ অনেক সময় প্রিয় জিনিস কেড়ে নিয়ে পরীক্ষা নেন। কখনো প্রিয়জন, কখনো ধন সম্পদ, আবার কখনো স্বপ্ন বা আশা। প্রিয়জন হারানো। নারীর জীবনে সবচেয়ে বড় কষ্ট হল প্রিয়জন হারানো। বাবা মা, স্বামী কিংবা সন্তান হারানো, এ যেন হৃদয়ের ওপর বজ্রাঘাত। কিন্তু এখানে আল্লাহ নারীর ঈমান যাচাই করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুমিনের ৩টি সন্তান মারা গেছে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এমনকি এক সন্তান হারিয়েও যদি নারী ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য জান্নাতকে নিশ্চিত করেন। ধন সম্পদ হারানো। অনেক নারী আছেন যাদের পরিবার হঠাৎ দারিদ্র্যে পতিত হয়। কখনো ব্যবসা ডুবে যায়, কখনো স্বামী চাকরি হারান। কিন্তু যদি নারী তখন ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখেন, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যা সে কল্পনাও করেনি। কোরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৫ এবং ৬। এই আয়াত নারীর হৃদয় সান্ত্বনা দেয়। হারানোর পরই আসবে পাওয়া, বেদনার পরই আসবে সুখ। তৃতীয় কষ্ট, অপমান ও কটূক্তির পরীক্ষা। মানুষের জীবনে সম্মান সবচেয়ে বড় সম্পদ, বিশেষ করে নারীর জন্য। কিন্তু কখনো কখনো আল্লাহ নারীর ঈমান পরীক্ষা করার জন্য তাকে মানুষের কটূক্তি, অন্যায় সমালোচনা কিংবা অপমানের মধ্যে ফেলেন। সমাজের সমালোচনা। কোনো নারী যদি হিজাব পরতে শুরু করেন, তখন অনেকেই তাকে বলে বসে, অত ধার্মিক হওয়ার ভান করছো কেন? যদি তিনি নামাজে দৃঢ় হন, কেউ বলে, এত বেশি নামাজ পড়ে কি হবে? আবার কেউ ইবাদতের পথে আসলে সমাজের তিরস্কারের শিকার হতে হয়। এসব আসলে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব যতক্ষণ না পরিষ্কার হয়ে যায় মুজাহিদরা এবং যারা ধৈর্যশীল। সূরা মুহাম্মদ। অপমান, গালি বা কটূক্তি এগুলোকে ধৈর্য সহকারে সহ্য করা মানেই আল্লাহর পথে অটল থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন তোমার উপর রাগান্বিত হবে আর তুমি যদি আল্লাহকে খুশি করো, তবে আল্লাহ তোমাকে যথেষ্ট করবেন। কিন্তু যদি তুমি মানুষকে খুশি করতে আল্লাহকে অসন্তুষ্ট করো, তবে আল্লাহ তোমাকে মানুষের উপর ছেড়ে দেবেন। তিরমিজি। এই হাদিস নারীর জন্য বড় শিক্ষা। সমাজের কটূক্তি, অপমান বা সমালোচনা উপেক্ষা করে যদি তিনি আল্লাহর সন্তুষ্টি খোঁজেন, তবে আল্লাহ তাকে এমন সুখ ও মর্যাদা দেবেন যা মানুষের কল্পনার বাইরে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহায়তা করেছিলেন, তখন মক্কার কাফিররা তাকে নানা কটূক্তি করেছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে পাশে থেকেছেন। আল্লাহ তাকে এমন সম্মান দিয়েছেন যা যুগে যুগে আলো ছড়াচ্ছে।
চতুর্থ কষ্ট, অভাব অনটনের পরীক্ষা। নারীর জীবনে আরেকটি কঠিন পরীক্ষা হল দারিদ্র্য বা অভাব। কখনো খাদ্য, কখনো অর্থ, কখনো জীবনের আরামায়েশ, এগুলোর ঘাটতি আল্লাহ বান্দার ঈমান যাচাইয়ের জন্য দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অভাব। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারের মধ্যে এমন মাসও চলে যেত যে সময়ে আমরা আগুনও জ্বালাতাম না, শুধু খেজুর আর পানি দিয়ে দিন কাটাতাম। বুখারী। এটি প্রমাণ করে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দার ঘরেও অভাব আসতে পারে, আর এসব অভাবই আসলে বড় সুখের পূর্বাভাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জানাবো জান্নাতি নারীরা কারা? তারা সেই নারীরা যারা স্বামী রেগে গেলে তাকে খুশি করতে এগিয়ে আসে, তার হাত ধরে বলে, আমার জন্য তুমি সন্তুষ্ট হও। সহিহ মুসলিম। যেসব নারী দারিদ্র্য, অভাব কিংবা অনটনের মধ্যেও স্বামীকে ধৈর্য ধরতে সহায়তা করেন, তারা আল্লাহর কাছে জান্নাতি নারী। আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন রাস্তা বের করে দেবেন যা সে কল্পনাও করে না, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করে না। সূরা তালাক। অভাব আল্লাহর পক্ষ থেকে সাময়িক পরীক্ষা। এরপরেই আল্লাহ এমন দরজা খুলে দেন যেখানে সুখ অবারিত। পঞ্চম কষ্ট, ইবাদত ও ঈমানের পরীক্ষা। আল্লাহর পথে দৃঢ় থাকা। নারীর জন্য সবচেয়ে বড় পরীক্ষা হল কঠিন পরিবেশেও আল্লাহর আদেশ মান্য করা, নামাজ কায়েম করা, হিজাব পালন করা, হারাম থেকে বিরত থাকা। এগুলো অনেক সময় সমাজে বা পরিবারে কষ্টসাধ্য হয়ে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, মানুষ কি মনে করে যে তারা বললেই আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে ঈমান ঘোষণা করলেই পরীক্ষা আসবে। নামাজের পরীক্ষা। অনেক নারী আছেন যাদের ঘরের কাজ, সন্তান লালন পালন কিংবা স্বামী পরিবারের চাপের কারণে নামাজ আদায় করা কষ্টকর হয়ে পড়ে। কিন্তু যারা এসব কষ্টের মাঝেও নামাজের সাথে অটল থাকেন, আল্লাহ তাদের জন্য বিশাল সুখের ব্যবস্থা করে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, নিজের সতীত্ব রক্ষা করবে এবং স্বামীর আনুগত্য করবে, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ। হিজাবের পরীক্ষা। আজকের যুগে হিজাব করা মানেই সমালোচনা, চাকরির বঞ্চনা বা সমাজের বিদ্রুপ সহ্য করা। কিন্তু যারা আল্লাহর সন্তুষ্টির জন্য এই পরীক্ষায় টিকে থাকে, তারা আখিরাতে অশেষ সুখ লাভ করবে।
হারাম থেকে দূরে থাকা। আজকের পৃথিবীতে দৃষ্টি, গান বাজনা, অশ্লীলতা থেকে বাঁচা সহজ নয়, কিন্তু যে নারী এই পরীক্ষাগুলোতে ধৈর্য ধরে থাকে তার জন্য আল্লাহ এমন সুখ লিখে রেখেছেন যা দুনিয়াতেই তার অন্তরে শান্তি এনে দেয় এবং আখিরাতে জান্নাত। কষ্টের পর সুখের প্রতিশ্রুতি। কুরআনের প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, যে কেউ সৎকর্ম করবে, পুরুষ হোক বা নারী, আর সে মুমিন অবস্থায় থাকলে আমি তাকে পবিত্র জীবন দান করব এবং আখিরাতে তাদেরকে তাদের আমলের সর্বোত্তম প্রতিদান দেব। সূরা নাহল। এই আয়াত প্রমাণ করে যে নারী কষ্ট সহ্য করে আল্লাহর পথে থাকে, আল্লাহ তাকে দুনিয়াতেই অন্তরের শান্তি দেন এবং আখিরাতে জান্নাতের সুখ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার এবং কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। এখানে বোঝা যায় আল্লাহ দুনিয়ায় মুমিন নারীকে সাময়িক কষ্ট দেন, কিন্তু এরপরেই আখিরাতে অফুরন্ত সুখ প্রদান করেন। ফিরাউনের স্ত্রী হজরত আসিয়া ছিলেন এক মহান নারী। তিনি ঈমান এনেছিলেন, অথচ তার স্বামী ফেরাউন তাকে নানাভাবে নির্যাতন করেছে। তিনি প্রার্থনা করেছিলেন, হে আমার প্রতিপালক, আমার জন্য জান্নাতে আপনার সান্নিধ্যে একটি ঘর বানান। সূরা তাহরিম। আল্লাহ তার সেই দোয়া কবুল করেছেন। দুনিয়াতে প্রচণ্ড কষ্ট পেলেও তিনি জান্নাতে অনন্ত সুখ লাভ করেছেন। প্রিয় দর্শক, আমরা দেখলাম যে আল্লাহ যখন কোনো নারীর জন্য সুখ নির্ধারণ করেন, তখন তিনি তাকে ৫টি বিশেষ কষ্টের মধ্যে দিয়ে নিয়ে যান। ধৈর্যের পরীক্ষা, হারানোর পরীক্ষা, অপমান ও কটূক্তির পরীক্ষা, অভাব অনটনের পরীক্ষা, ইবাদত ও ঈমানের পরীক্ষা। এগুলো শুধু কষ্ট নয়, বরং এগুলোই আসল প্রস্তুতি। যে নারী এই ৫ পরীক্ষায় টিকে থাকে, আল্লাহ তাকে দুনিয়াতেও শান্তি দেন এবং আখিরাতে জান্নাতের সুসংবাদ দেন। তাই প্রিয় বোনেরা, যদি তোমাদের জীবনে দুঃখ আসে, কষ্ট আসে, অপমান আসে বা অভাব আসে, হতাশ হয়ো না। বুঝে নাও আল্লাহ তোমাকে সুখ দেওয়ার জন্যই এসব পরীক্ষার মধ্যে ফেলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কষ্টের পরেই আসে স্বস্তি, আর বিপদের পরেই আসে সফলতা।